বাবার বাড়ি থেকে আসার সময় না কিছু সবজি নিয়ে আসছিলাম, আর এই সবজিগুলো এত ফ্রেশ আর টাটকা টাটকা ছিল, যেহেতু এখন শীতের মৌসুম সেই জন্য মানে ভালো সবজিগুলাই পাওয়া যায়, একদম ফ্রেশ থাকে সবজিগুলো, আমার কাছেও ভালো লাগে, এর জন্য দেখে সবগুলো সবজি আনা হয়েছে।
তো
তো এইদিকে হচ্ছে আমি ভাত বসাই দিছি, আর সাথে আয়নের জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি যে ওকে খাওয়াবো সকালে নাস্তা। তার জন্য তো আমি মানে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিয়ে যাচ্ছিলাম, দেখবো যে তার রিয়াকশন কি। দেখেন ওরে বলি নাই যে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি, দেখেন সে দেখেই অনেক খুশি হয়ে গেছে। আর প্রত্যেকটা সন্তানের জন্য মা বাবা এতটা স্যাক্রিফাইস করে আর তাদের খুশির জন্য, সেটা শুধু মা বাবাই জানে। এখন যে কথাগুলো বলতেছি এগুলো আসলে আগে একটুও বুঝতাম না, এখন যখন মা হয়েছে এখন বুঝি যে একটা সন্তানের জন্য একটা মায়ের কি ভালোবাসা, কতটা দরদ, কতটা স্নেহ থাকে, যার পিছনে তুলনা করলেও হবে না।
তুলনা
তো যাই হোক, এখন আমি এখানে সবজি রান্না করার জন্য কিছু সবজি নিয়ে গেছি, আর এটা পালং শাক সিম দিয়ে মাছ দিয়ে রান্না করবো।
তো
এই সবজিটাও আজকে প্রথম রান্না করতেছি, পালং শাক এই ফার্স্ট আনছি আজকে। এখন থেকে তো সিম পালং শাক এগুলো আলাতুল চলবে, মানে সময়ই চলবে, কারণ এই সিজনই হচ্ছে এইসব।
সব
যাই হোক, এখানে মাছের ডিমও আমি হচ্ছে রান্না করব। আর এই মাছের ডিম রান্না করলে অনেকে খাইতে চায় না, কারণ অনেক সময় দেখা যায় ডিমের একটা উগ্র গন্ধ থাকে। এর জন্য একটা টিপস হচ্ছে, আপনারা যখন এই ডিমটা সেদ্ধ করে নেবেন, এই সেদ্ধ করে পানিটা ফেলে দিতে হয়, লেবুর রস আর হচ্ছে কিছু এলাচ, মরিচ বা দারচিনি যেটাই হোক দিয়ে নিয়ে এটা সেদ্ধ করবেন ভালো করে।
গোল
হলুদ দিছি আমি একটু কালারের জন্য, হলুদটা দিলে দেখা যায় গন্ধটাও একটু কমে, এই কারণে, আর কালারটাও ভালো আসে এই জন্য।
হলুদ
তো আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি, আমি দেখা যায় 50% সেদ্ধ করছি, যাতে এর মধ্যে যে গন্ধটা আছে ওটা বের হওয়ার জন্য।
দেখা
তো ওটা সেদ্ধ করতে করতে এদিকে শাক হচ্ছে কষানো হয়ে যাচ্ছে, কারণ শাক একদম অল্প একটু হয়ে যায় দেখবেন রান্না করার পর।
আমার যাই হোক
এটা যখন হয়ে গেছে তখন আমি হচ্ছে ঢেলে নিছি, পানিটা হচ্ছে ঝরাই নিছি। আর এইগুলো হচ্ছে আমি পিস পিস করে নিবো, এগুলো আরও রান্না করা হবে। অনেকে বললেন না যে কাঁচা রয়েছে, ভিতরে এরকম রয়েছে, ব্যাপার না, এটা রান্না করলে আবার ঠিক হয়ে যাবে। এগুলো শুধু পিস করে নিছি যে রান্না করার সময়।
আমি
যেহেতু দুই চুলা দুইটা বসাইছি, তো একদিকে হচ্ছে এই সবজি রান্না করতেছি, আবার ওইদিকে ডিমেরটাও মানে করতেছিলাম।
তো
এখানে সবজি হচ্ছে একদমই অল্প হয়ে গেছে। আর আমার কাছে আজকে পালং শাক রান্না করে একদমই ভালো লাগে না, এখানে কোনো সেন্ট নাই, শাকের একটা যে টেস্ট ওটা কোনোটাই পাওয়া যায় না, কারণ এই পালং শাকগুলো হয়তো চাষের, যে কারণে দেখা যায় ওই যে বেশি করে সার দিছে, তাড়াতাড়ি বড় হয়ে গেছে, এর মধ্যে কোনো টেস্টই পাওয়া যায়নি।
মানে তো বাট
যাই হোক, আমি এখানে মাছগুলা দিয়ে মানে মাছের মাথা শুধু সবগুলা দিয়ে রান্না করছি। আর এদিকে হচ্ছে ডিমটা আবার করে নিব, মানে একদম ভাজি ভাজি করব।
ভুনা
ভুনা বলতে তো দেখা যায় একটু ঝোল ঝোল থাকে তা না, একদম পুরোটাই ভাজি হয়ে যাবে।
আর এখানে
এখানে আদা রসুন জিরা সব কিছু বাটা দিয়েছি, সাথে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, কিছু হচ্ছে আমি মাংসের মশলাও দিয়ে দিয়েছি, যাতে মানে একটা সেন্ট ওটা না থাকে।
তো এটা
দিয়ে আমি ভালো করে আর কি মশলাটা কষাই নিব, যাতে এগুলা যতক্ষণ না তেল উপরে ওঠে ততক্ষণ দিব না।
যত
তো যখন দেখবেন যে উপরে তেল উঠে গেছে তখন হচ্ছে আমি যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলো ওর মধ্যে দিয়ে দিছি, যাতে একদম ভাজি করলে ভালো লাগে খাইতে।
এটা
আর সামান্য পরিমাণ পানি দিব যাতে এটা সেদ্ধ হয়ে যায়।
আমার
কাছে ডিমটা এইভাবে রান্না করলে ভালো লাগে। আর এটা একদম এমন ভাজি করব যাতে একদম সবগুলা মানে মশলা এর সাথে লেগে এরকম টাইপের হয়, যাতে খাইতে ভালো লাগে। দেখবেন আমি লাস্টে দেখাবো, মানে লেগে লেগে যাচ্ছিলো, আমি ভালো করে নেড়েচেড়ে একদম করে নিয়েছি। অনেকে হচ্ছে আস্তে আস্তে রাখে, ওইটা খাইতে আমার কাছে কিন্তু ভালো লাগে না সেরকম ভাবে। আজকে তো আমি শুধু এই ডিম দিয়েই ভাত খাবো না, আমার আগের থেকে এই মাছের ডিম অনেক পছন্দ। যখন ভাইয়া বা আব্বু বাজারে যাইতো তখন আমি বলতাম যে যে মাছের অনেক ডিম হয়, পেটে অনেক ডিম থাকে, ওই মাছ নিয়ে আসতো।
তো
আমার জন্য সেই মাছই নিয়ে আসতো। ওই মাছগুলো আমার কাছে মানে মাছটা খাইতে ভালো না লাগলেও ডিম থাকে, ওই ডিম খাইতে আমার খুবই ভালো লাগে। এর জন্যই আমি বলতাম যে ডিমওয়ালা মাছ নিয়ে আসো। তো আমার সেটা এখনো মনে পড়ে।
ইদানিং
তা হচ্ছে মাছ ধরা কম পড়ে বিলে, এর জন্য দেখা যায়। আর কয়েকদিন পরে যখন অনেক বড় বড় মাছ ধরা পড়বে তখন হচ্ছে ডিমওয়ালা মাছগুলো পাওয়া যাবে। এইদিকে হচ্ছে আমি আবার অনেকগুলা কিশমিশ এইগুলা হচ্ছে আমি রোদরে দিব, কারণ অনেকদিন হইছে মানে এইভাবে রেখে দিছি না, কেমন যেন একটা হয়ে গেছে।
কিসমিস কারণ
আমাদের এই দেশে না কেমন যেন হয়ে যায়, ফাঙ্গাসের মতো সাদা সাদা দেখা যায়। আর ওই দেশে কিন্তু এভাবে রাখলেও কিচ্ছু হয় না, কেমন যেন একটা হয়েছে।
আর
এই জন্য আমি ভাবলাম মানে এমনি কোনো নষ্ট হয় নাই, তাও হচ্ছে রোদ্রে দিলাম যাতে এটা ভালো হয়।
তো
আমি এই সবগুলা হচ্ছে রোদে নিয়ে আসছি, মানে ছাদের উপর। আয়ানও আমার সাথে দিচ্ছিল, আপনারা হয়তো একটা ভিডিওতে দেখছেন ওরে, মানে ও আমার সাথে কাজ করতে ইদানিং হচ্ছে যে কাজই করতে চায় ও করতে চায়, মানে করতে দেই যে করুক, সমস্যা নেই।
দিব।
তারপরে ঘরে এসে হচ্ছে আমার দেওয়ালের অবস্থা দেখছেন কি নোংরা, আমি মুছতেছিলাম, আপনাদের সাথে দেখাইলে আপনারা বুঝলেন যে কি অবস্থা হয়েছে।
দেখলে
দেখলে বোঝা যায় না, মুছলে তখন একদম বোঝা যাচ্ছে যে আলগা একটা ময়লা ধুলা পড়ে, ওইটা মোছা যায় দেওয়ালে। ওইগুলা মুছলে তখন আবার দেখা যায় এত সুন্দর দেখা যায় দেওয়ালটা। এর আগে আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করছেন যে দেওয়ালটা কি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ দেওয়াল বলা যায়, মানে জানি না, মানে মুছলে কিচ্ছু হয় না পানি দিয়ে মুছলে।
আর
আমরা এর আগে অনেকবার মুছছি পানি দিয়ে, ওগুলা ক্লিন করলে দেখা যায় আরো সুন্দর দেখা। তো এখানে আমি হচ্ছে এই চিপসগুলা কে কে খাইছেন অবশ্যই জানাবেন।
দেখা যায়।
এই চিপস কিন্তু আমার ছোট থাকতে অনেক ভালো লাগে, আগে আম্মু ভাইজে দিত, এখন আয়ান রে আমি ভাইজে দিই। যাই হোক, এগুলো আমার অনেক ভালো লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।